এটা আমরা বুঝতে পারছি না, পারছি? পারছি না। যদি আমরা শুধুমাত্র ভালো আর মন্দর পার্থক্যটা যদি জেনে যেতাম, তাহলে আজ সারা পৃথিবীতে আমাদের উপরে এত অত্যাচার, এত জুলুম, এত কিছু শিকার আমরা হতাম না, শুধু যদি আমরা আমাদের ভালোটা বুঝতে পারতাম। আপনাদেরকে সর্বপ্রথম একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই যে আমি একটা ডাক্তারখানাতে গেলাম। ডাক্তারখানাতে যাওয়ার পরে আমি সুগারের রোগী, বোঝানোর জন্য বলছি অরিজিনাল নয়, তা আমার অতিরিক্ত সুগার। আমি একটা ডাক্তারখানাতে গেলাম, ডাক্তারটা গ্রাম্য হাতুড়ে ডাক্তার। তা আমাকে বলছে, মমতাজুল সাহেব আপনার হয়েছে কি? তা আমি বললাম আমার সুগার। ডাক্তার তখন বলছেন, এক কাজ করুন, ফজরের নামাজের পরে আপনি 1 ঘন্টা করে হাঁটবেন, আর আলু খাবেন না। আলু বুঝেন তো, আলু খাবেন না, আর মিষ্টি খাবেন না। আর আমি এই এক পাতা ঔষধ দিচ্ছি 10 টাকা দাম, আপনি 30 দিনে 30টা এই ঔষধ আপনি খাবেন, দেখবেন আপনার সুগার আস্তে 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 কন্ট্রোল হয়ে যাবে। আপনি একটু পরিশ্রমের কাজ করবেন। তা আমি বাড়িতে এসে আমার ওষুধপত্র রাখলাম। আমার স্ত্রী আমাকে বলছে, কোন ডাক্তারকে দেখালেন? আমি বললাম গ্রামের ওই ফটিক ডাক্তারকে দেখিয়েছি। তা বলছে কি বলল? আমি বললাম মিষ্টি খেতে মানা করেছে, আলু খেতে মানা করেছে, আর একটা ওষুধ দিয়েছে প্রতিদিন একটা করে খেতে, আর ফজরের নামাজের পর 1 ঘন্টা করে হাঁটতে বলেছে প্রতিদিন সকালে। তা আমার স্ত্রী আমাকে তখন বলছে, ও ডাক্তার ঘোড়ার ডিম কিছু বুঝে? ও ফি নিয়েছে কত? আমি বললাম ফিটি কিছু নেই। বলছে তাহলে ও ডাক্তারই নয়, যার ফি নেই সে আবার কোনোদিন ডাক্তার হয়? আমার স্ত্রী আমাকে বলছে। তাই বললাম কার কাছে যাব? তা বলছে কিষানগঞ্জের শ্যামল ব্যানার্জি একটা ডাক্তার খুব ভালো। ফি কত? বলছে 1000 টাকা ফি। তা আমি শ্যামল ব্যানার্জির কাছে গেলাম। শ্যামল ব্যানার্জি আমাকে দেখে বলছে, হুজুর আপনার হয়েছে কি? তাহলে আমার তো সুগার। তা বলছে কোন ডাক্তার দেখান? তাহলে আমাদের গ্রামের ফটিক ডাক্তারকে দেখাই। কি বলেছে? না 10 টাকা পাতা ওষুধ দিয়েছে, ফজরের নামাজের পর হাঁটতে বলেছে, আলু খেতে মানা করেছে, মিষ্টি খেতে মানা করেছে, সুগার নর্মালে থাকবে বলে দিয়েছে।
তখন ডাক্তার ওষুধটা হাতে নিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে বলছে, ওষুধ না ঘোড়ার ডিম, এতে কোনো কাজ হবে না। আপনি এক কাজ করবেন, আমি আজকে থেকে আপনার ট্রিটমেন্ট শুরু করছি, আপনি প্রত্যেক মাসে দুবার আমার কাছে আসবেন, দেখবেন আপনার সুগার কন্ট্রোল থাকবে। আর আপনি মিষ্টি জনমের খাওয়া খান, কোনো সমস্যা নেই, আলু সব খান, ফজরের পরে হাঁটা তো দূরের কথা, ফজরের নামাজ পর্যন্ত না পড়লেও ভালো হয়, কোনো সমস্যা নেই, আপনার সব চলবে। শুধু মাসে দুবার আমার কাছে আসবেন। ওষুধ দিয়েছে 1300 টাকার, ভালো করে বুঝবেন। তাহলে আমি যদি মাসে দুবার যাই, ফি লাগবে কত? 2000 টাকা। 1300 করে 2600 টাকা ফি, তার মানে হচ্ছে 4600 টাকা। হ্যাঁ, আবার কিষানগঞ্জ যাওয়া আসা 200 টাকা খরচা, মানে 5000 টাকা মাসে খরচা। আমাকে বলল কি, মিষ্টি খান, আলু খান, নামাজ পড়ে হাঁটার দরকার নেই, ঘুরে ঘুরে বেড়ান, যা পারবেন করুন, নামাজ না পড়লেও সমস্যা নেই, কোনো ব্যাপার নেই, সুগার আপনার নর্মালে থাকবে। আচ্ছা বলুন তো, আমাকে বাঁচাবার জন্যে, আমাকে ভালো করার জন্যে কোন ডাক্তারটা আমার সব থেকে ভালো পরামর্শ দিয়েছে? শ্যামল ব্যানার্জি 1000 টাকা ফি এ, না আমাদের গ্রামের হেতুরে ফটিক ডাক্তার সে? হ্যাঁ, আমাদের গ্রামের ডাক্তার। আচ্ছা, এবার আপনারা একবার ইমানদারির সাথে বলুন, আমরা কোন ডাক্তারকে ভালো মনে করি? কাকে? ওই যে 1000 টাকা ফি, ওকেই আমরা ভালো মনে করি, ওই হচ্ছে ভালো ডাক্তার। তা সত্যি এগুলো বড় দুঃখ লাগে যে আমরা আজও পর্যন্ত আমাদের ভালো মন্দটা বুঝতে পারলাম না, যে আমাদের কোন জায়গায় কল্যাণ আর কোন জায়গায় অকল্যাণ, এটা আমরা আজও পর্যন্ত বুঝতে পারিনি। যাই হোক, আমি আজকে আপনাদের কল্যাণ আর অকল্যাণ সম্পর্কে কয়েকটি কথা বলবো। আমি তো খুব ভালো সুর করে বলতে পারি না, সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, আমি এইরকম গল্পের মতো করেই বলি, একটা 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 করে। মানুষ যার ভালো লাগবে শুনবে, ভালো না লাগবে না শুনবে, তাতেও আমার কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। এই ইউটিউবার ভাই বসে যাও, আর দেরি করো না, বসে যান সবাই। যাই হোক, এবার আমার মূল আলোচনা আপনাদের সামনে বলছি, কল্যাণ আর অকল্যাণ। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী আমাদের কাছে পাঠিয়েছিলেন, যত নবী, প্রথম নবীর নাম কি? আদম আলাইহিস সালাম। শেষ নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যত নবী পাঠিয়েছেন, অগণিত নবী, প্রতিটা নবীর দুটি মাত্র ডিউটি ছিল, দুটি কাজ। এক হচ্ছে প্রতিটা নবী ছিলেন মুনজির, অর্থাৎ খারাপ কাজ থেকে ভয় দেখাতেন, জাহান্নাম থেকে ভয় দেখাতেন। দুই, প্রতিটা নবী ছিলেন মুবাশশির, অর্থাৎ সুসংবাদ দিয়েছিলেন ভালো কাজের, আর সুসংবাদ দিয়েছিলেন জান্নাতের। কি বললাম বুঝলেন না? প্রতিটা নবীর কটা কাজ বললাম? দুটি কাজ। এক, মানুষকে কল্যাণের পথে ডেকে এনে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া। দুই নম্বর হচ্ছে মানুষকে অকল্যাণ থেকে বাঁচিয়ে, খারাপ কাজ থেকে বাঁচিয়ে মানুষকে জান্নাতের ভিতরে পৌঁছে দেওয়া। প্রতিটা নবীদের দুটি কাজ। এবার আপনাদেরকে আর একটা কথা জিজ্ঞাসা করছি মাঝখানে। আচ্ছা বলুন তো, আমরা কোথা থেকে এসেছি পৃথিবীতে? কোথা থেকে এসেছি বলুন তো, জানা আছে? আপনারা আমার ভাষা বুঝতে পারছেন তো সবাই? কারা কারা পারছেন? আপনারা তো বিহারের লোক, সবাই পারছেন? সবাই। আমরা কোথা থেকে এসেছি এটা জানা আছে কারুর? নেই। কোথায়? জান্নাত থেকে। ইয়েস, আমরা জান্নাত থেকে এসেছি। এবার আর একটা কথা আপনাদেরকে বলি। আচ্ছা, পৃথিবীর প্রতিটা মানুষের বা প্রতিটা প্রাণী বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হচ্ছে সে যেখান থেকে বার হয়ে আসে দিন শেষে আবার সেখানে পৌঁছে যায়। আমি মমতাজুল ইসলাম, আমি আপনাদের বিহার এসেছি বক্তব্য দিতে। আমি কাল কোথায় চলে যাব? আমি আমার বাড়ি চলে যাব, তাই না? তাহলে আমরা জান্নাত থেকে এসেছি, তাহলে আমাদের বাড়ি কোথায়? কোথায়? জান্নাত, তাই না? তাহলে আমরা আবার ফেরত যাব কোথায়? জান্নাতে, তাই তো? এখন এই ফেরত যাবার রাস্তাতে আমরা পথ ভুল করে দিয়েছি। এই যে লোকটা আমার পাশে বসে আছে, খুব ভালো করে বুঝবেন, আমি সুরসার দেব না, এরকম গল্পের মতোই বলবো। এই লোকটা আমার পাশে বসে আছে, হ্যাঁ, এই লোকটা এখন এই গ্রামে এসেছে, অপরিচিত লোক, এসে আমাকে বলছে, মমতাজুল সাহেব আমি যাব কিষানগঞ্জ, ওখানে আমার বাড়ি, আমার বয়স হয়ে গেছে, রাস্তা খুঁজে পাচ্ছি না, দয়া করে আপনি আমার রাস্তাটা বলে দেন।
আমি লোকটাকে বললাম যে আপনি আমাদের মাদ্রাসায় বসুন, জলসা শুনুন। লোকটা জলসা শুনলো, ওকে বিরিয়ানি খাওয়ালাম, ঘুমানোর জন্য ভালো বিছানা করে দিলাম, পাকা চালিয়ে দিলাম, সবকিছু করলাম। তারপরের দিন সকালবেলাতে আবার বলছি যে আমার স্ত্রী দিশি মোরগা করেছে, আমাদের বাড়িতে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে তবে আপনি বাড়ি যাবেন। আচ্ছা বলুন তো, এইগুলো সবকিছু লোকটার করলাম। আচ্ছা বলুন তো, আমি দিশি মোরগা খাইয়ে লোকটাকে ঘুম পাড়ানো, তার মশারি টাঙিয়ে দেওয়া, তার বিছানা করে দেওয়া, এই পর্যন্ত যা কিছু করলাম, আচ্ছা বলুন তো এই লোকটা মনের দিক দিয়ে আনন্দ পাবে কি পাবে না? পাবে? তার মানে আপনারা বোঝেন না কিছু। ও মনের দিক দিয়ে আনন্দ পাবে না। ও মনের দিক দিয়ে আনন্দ তখন পাবে, ও কিষানগঞ্জের বাড়ি ভুলে গেছে, ওই বাড়িটাতে যদি খাওয়া দাওয়া দিই আর না দিই, মোটর সাইকেলে করে যদি একটু পৌঁছে দিই, তাহলে সব থেকে বেশি আনন্দ পাবে ও। আনন্দ পাবে কি পাবো না? পথ হারানো লোক তার যদি নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়া হয়, সব থেকে বেশি আনন্দ পাবে কি পাবে না? পাবে। তাহলে আমরা মুসলমানরা এসেছি কোথা থেকে? জান্নাত থেকে, তাই না? এখন আমরা এখানে এসে পৃথিবীতে পথ হারিয়ে ফেলে দিয়েছি। আমরা যা কাজ করছি জান্নাতে আর পৌঁছাতে পারবো বলে মনে হয়? হয় বলুন না। প্রকাশ্যভাবে হাদিসে নিষেধ করা আছে যে তোমরা যেন গাঁটের নিচে পুরুষ মানুষরা কাপড় যেন পরো না, তাহলে তোমার পা জাহান্নামের আগুনে পোড়ানো হবে। এটা হাদিস আছে না নেই? আছে। বলুন, এইটা শোনার পরেও আমি বা আপনি কেউ গাঁটের উপরে কাপড়টা পরতে পেরেছি? পারিনি। দাড়ি এটা একটা মূল্যবান সুন্নাত, তাই না? এটা আমরা কেউ রাখতে পেরেছি? পারিনি। খাদ্য হালাল খেতে হবে, কেউ আমরা হালাল খাদ্যর ব্যাপারে আগ্রহী হয়েছি? হইনি। তার মানে বোঝা যাচ্ছে যে পৃথিবী নামক জায়গাতে এসে আমরা মূল জায়গা রাস্তা হারিয়ে ফেলে দিয়েছি। কি বললাম বুঝলেন? তাহলে আমাদের এখন এমার্জেন্সি পৌঁছাতে হবে কোথায়? কোথায়? জান্নাতে। আমরা কিন্তু এখানকার পৃথিবীর প্রাণী নয়। এখানে শায়েখরা অনেক বসে আছেন, আমার থেকে অনেক জ্ঞানী মানুষ। আমি একেবারে কিচ্ছু জানি না, তবে একেবারে যে বোকা তাও নয়। কি বললাম বুঝলেন? পৃথিবীতে আমরা পৃথিবীর প্রাণী নয়, ওই জন্য পৃথিবীর কোনো আবহাওয়ার সঙ্গে আমাদের ঠিক অ্যাডজাস্ট হয় না, হয় না। এখন শীতকাল, সবার গায়ে জ্যাকেট, জ্যাকেট আছে না? আচ্ছা, আপনি পৃথিবীর অন্য কোন প্রাণী দেখেছেন যে শীতকালে জ্যাকেট আর মাফলার ব্যবহার করে? দেখেছেন? দেখেননি। আমরা ভাত রান্না করে ফুটিয়ে খাই, গোস্ত মশলা দিয়ে রান্না করে তবে খাই। আচ্ছা, পৃথিবীর মানুষ ছাড়া অন্য কোন প্রাণী আছে যে প্রাণীটা রান্না করে খায়? দেখেছেন? না। আচ্ছা, আপনি কোনোদিন দেখেছেন যে রাস্তায় কোনো কুকুর ঘুরছে হাতে লাইট নিয়ে?
রাতের বেলা চলতে অসুবিধা হচ্ছে বলে দেখেছেন? দেখবেন না। মানুষ চলতে পারে অন্ধকারে, কি লাগে তার? লাইট লাগে। গরমের সময় দেখেছেন যে কোনো প্রাণী পাখা চালিয়ে ঘুমাচ্ছে? দেখবেন না। মানুষ পাখা চালিয়ে ঘুমায়, তার মানে বোঝা যাচ্ছে ও এখানকার লোকই নয়। কি বললাম বুঝলেন? ও এখানকার লোকই নয়, ও হচ্ছে সুখের জায়গার, শান্তির জায়গায়, স্বাচ্ছন্দ্যের জায়গার মানুষ, অর্থাৎ জান্নাতের সুখে শান্তিতে থাকা মানুষ। ও পৃথিবীতে এসে গরম সহ্য করতে পারছে না, ঠান্ডা সহ্য করতে পারছে না, বর্ষার বৃষ্টি সহ্য করতে পারছে না, রাতের অন্ধকার সহ্য করতে পারছে না, পারছে? পারছে না। আসলে তো আমাদের এই অভ্যাস নেই শীতকালে বসবাস করার। আমরা তো ছিলাম জান্নাতে, জান্নাতে ছিলাম না? জান্নাতে। আমি বলেছি কল্যাণ আর অকল্যাণ, এই ব্যাপারে কিছু কথা বলবো। কল্যাণময় কাজ করলে থাকার জায়গা হবে কোথায়? জান্নাত। আর অকল্যাণ অর্থাৎ খারাপ কাজ করলে থাকার জায়গা কোথায়? জাহান্নাম। প্রতিটা নবীদের ডিউটি ছিল এটা, যে পথ হারা মানুষকে সঠিক পথ দেখিয়ে দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়া। ইনশাআল্লাহ আমাদের যে জায়গাগুলো ভুল ত্রুটি রয়েছে সেই কিছু কিছু জায়গার আমি আপনাদেরকে ধরিয়ে দেব ইনশাআল্লাহ। আজকে থেকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ, আজকে থেকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। কই কারা কারা ছাড়বেন? ছেড়ে দিবেন সবাই? সবাই ছেড়ে দিবেন। আসলে কথা তো একটু মেপে হিসাব করে বলতে হয়, উল্টো পাল্টা সব জায়গায় তো হাত তুললে হবে না। আপনি আগে মানতে পারবেন কিনা দেখুন, আমাদের কোন কোন জায়গাগুলো খারাপ, সেই জায়গাগুলোর কারণে আমরা রাস্তা ঠিক ধরে জান্নাত যেতে পারছি না, কোন কোন জায়গায়। এই দেখুন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদান করেছ, তোমরা শোনো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আচ্ছা বলুন তো, এই অর্থটাই করে যদি আমি ছেড়ে দিই তাহলে কিন্তু মারাত্মক ভুল হচ্ছে, মারাত্মক ভুল। তুমি নিজে বাঁচো, তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে কি বাঁচাও, তাই না? আচ্ছা বলুন, আমি মমতাজুল ইসলাম, আমি আমার বেটাকে জাহান্নাম থেকে বাঁচানোর ক্ষমতা রাখি? রাখি না। কেউ কাউকে জাহান্নাম থেকে বাঁচাবার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে এখানে পদ্ধতি কি? পদ্ধতি হচ্ছে এই যে আপনার বেটা যে অন্যায় কাজের সঙ্গে যুক্ত, আপনার বেটাকে সেই অন্যায় কাজ থেকে আপনি হটিয়ে নিয়ে চলে আসুন, তাহলে সে জাহান্নাম থেকে বেঁচে যাবে। হাদিসে আছে, শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অংশ, তাই না? আর একটা পবিত্রতা হচ্ছে ঈমানের অংশ। পবিত্রতা বলতে কি? কি বলুন তো পবিত্রতা বলতে? পবিত্রতা বলতে পেচ্ছাপ ফিরে পানি নেওয়া, তাই তো? পবিত্রতা মানে স্বামী স্ত্রী মেলামেশা করে গোসল করে নেওয়া, তাই না? পবিত্রতা মানে পায়খানা করার পরে মলদ্বারটা ভালো করে পরিষ্কার করে নেওয়া। আমরা এটাই বুঝেছি সারা জীবন যে পেচ্ছাপ ফিরে পানি নেওয়াটা ইমানের অঙ্গ। জি না, এটা আমাদের বুঝতে ভুল হয়েছে। পবিত্রতা ইমানের অঙ্গ মানে এটা যে একটা মানুষ ইমান আনার পরই প্রত্যেক অপবিত্র জিনিস থেকে নিজেকে আটকিয়ে রাখবে, এইটাই হচ্ছে তার ইমানের মূল বিষয়। মদ, মদ এটা পবিত্র না অপবিত্র? অপবিত্র। এই পবিত্রতা থেকে চলে আসতে হবে। ভাইয়ের জমি ফাঁকি দিয়ে দিয়েছেন, সেই জমিতে ধান চাষ করে চাল তৈরি করে ভাত খাচ্ছেন, বলুন তো ওই ভাতটা পবিত্র না অপবিত্র? হ্যাঁ, অপবিত্র। বুনের জমি দেননি, ফাঁকি দিয়ে দিয়েছেন, বলুন তো ওই জমি থেকে যে ফসলটা আপনি চাষ করে খাচ্ছেন এটা পবিত্র না অপবিত্র? অপবিত্র। তার মানে বোঝা যাচ্ছে এই সমস্ত যত অন্যায় সমস্ত কিছু কি অপবিত্র। এই অপবিত্র জিনিস থেকে আপনাকে দূরে চলে আসতে হবে। তাহলে এটা হচ্ছে ইমানদারের একটা অংশ। তার মানে বোঝা যায় যে একটা ইমানদার মানে হারাম খেতে পারে না, পাপ করতে পারে না, পরের জমি ফাঁকি দিতে পারে না, কাউকে গালি দিতে পারে না, কারুর সঙ্গে অসৎ ব্যবহার করতে পারে না, আত্মীয়তার সম্পর্ক ভালো রাখে, ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখে। এটাই হচ্ছে একটা ইমানদারের অংশ, পবিত্রতা। আমরা অনেক জিনিস বুঝতে ভুল করি। জাহান্নাম থেকে বাঁচাও মানে জাহান্নাম থেকে বাঁচানোর কারো ক্ষমতা নেই। আপনার বেটা ভুল পথে চলছে, আপনার বেটি ভুল পথে চলছে, ওই ভুল পথ থেকে টেনে আনার নাম হচ্ছে ওয়াহলিকুম নার। তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচাও। আমাদের সমাজে কয়েকটা কাজ আছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা জাহান্নামীদের তালিকা দিয়েছেন। জাহান্নামীদের এক, আল্লাহ তাআলা বলছেন পবিত্র আল কোরআন, আম্মা পাড়াতে সূরাগুলি আছে সকলের মুখস্থ। আল্লাহ তাআলা বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ, ক্ষতি, অকল্যাণ তাদের জন্য যারা মানুষের সামনে আর পিছনে যারা গীবত পরনিন্দা করে।
এই খারাপিটা আমাদের ভিতরে আছে। আপনাদের ঝাড়খণ্ডে, আপনাদের বিহারে গীবত পরনিন্দা হয়? হয় হয়। চায়ের দোকানে 5 টাকার চা খায় আর 1.5 ঘন্টা বসে বসে এর বইয়ের কথা, ওর বেটির কথা, এর বেটার কথা, এই আলোচনা হয়। হয় কি হয় না? হয়। একটা লোক দুতলা বাড়ি করেছে, দুতলা বাড়ি করেছে, তা চায়ের দোকানে বসে গল্প করছে, কি ব্যাপার আব্দুল্লাহ দুতলা হঠাৎ বাড়ি করলো, টাকা কোথায় পেল? তা আর একজন তখন বসে বসে বলছে, ওরে জানিস না, ও সেই পাটনাতে রাজমিস্ত্রি ঠিকাদারি করতে গিয়ে 10 লাখ টাকা ঝেড়ে নিয়ে চলে এসছে। আর একজন বলছে, আরে ও যে টাকা ঝেড়ে নিয়ে এসছে তোমার বাপ দেখতে গিয়েছিল? তুমি বলতে গেলে কেন যে টাকা ঝেড়ে নিয়ে এসেছে? তুমি কেন বললে এটা? এটা তো আন্দাজে বললে, আন্দাজে বললে না, আন্দাজে। আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী শোনো, ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বাযাজ যান্নি ইসমুন, তোমরা অধিক ধারণা করা থেকে বাঁচো। ধারণা বেশিরভাগ মিথ্যা এবং পাপ। আমরা ধারণা করে কথা বলি না, বলি কি বলি না? অনেক সময় বলি, গীবত করি না, করি। এর কথা, ওর কথা, ওই ওর বইয়ের কথা, এর বেটির কথা, চায়ের দোকানে বসে। আজকাল চায়ের দোকান তো দূরের কথা, মসজিদে নামাজ পড়ার পরেও দেখছি মুসল্লিরা বসে বসে গীবত করছে, করছে না? একজন মুসল্লি আর একজন মুসল্লির গীবত, পরনিন্দা করছে, করছে না? আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে বেড়ায়। যদি বলছেন পিছনে বললে না হয় বদনাম হয়, গীবত হয়, সামনে বললেও কি গীবত হয়? জি হ্যাঁ হয়। আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে গীবত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা তুমি বলো যে তোমার ভাই সেই কথাতে কষ্ট পায়। সাহাবীরা বলছেন, আল্লাহর রসুল, যদি ভাইয়ের ব্যাপারে ওই কথাটা বলি আর সেটা যদি অরিজিনাল ভাইয়ের ভিতরে যদি সে কাজ হয়েই থাকে বা সে জিনিসটা যদি থেকেই থাকে, তার নাম কি গীবত? আল্লাহ রসুল বলছেন হ্যাঁ গীবত। যদি তার ভিতরে না থাকে তাহলে তার নাম অপবাদ।
আমি মমতাজুল ইসলাম এখানে এসেছি তখন বাজে 8:30 থেকে 9টা এসেছি, সেই থেকে ঘরে বসেছিলাম। স্টেজে এসে বসেছি 35 থেকে 40 মিনিট বসেই ছিলাম, আদায় চলছিল। যাই হোক, এ ব্যাপারে আমার কোনো আপত্তি নেই, কিছু নেই, মাদ্রাসা কমিটি ভালো বোঝে। তা আমি মসজিদে নামাজ পড়তে ঢুকে আপনাদের মসজিদের একটা ঘড়ি খুব সুন্দর টাঙানো ছিল, ঘড়িটা আমি চুরি করে নিয়েছি, কেউ দেখতে পাইনি, আপনি নিজে একা দেখতে পেয়েছেন, একাই দেখতে পেয়েছেন, কেউ দেখতে পাইনি। সকাল হলো, আমি ট্রেনে করে এসেছিলাম, বাড়ি যেতে পারিনি। সকালে চায়ের দোকানে চা পান করতে গেছি, আপনি চায়ের দোকানে বসে 10 জন লোক ছিল, সেই 10 জন লোকের সামনে বলছেন, বক্তা মমতাজুল সাহেব, আপনি যে আমাদের ঘড়ি মসজিদ থেকে চুরি করলেন, এটা কি ঠিক হলো? আচ্ছা বলুন তো, 20 জনের সামনে যে এই কথাটা বলল, আচ্ছা বলুন, এই কথাটা বলার কারণে আমার লজ্জা লাগবে কি লাগবে না? লাগবে। এটার নাম গীবত। যদি আমি ঘড়ি চুরি না করি, আমার দেওয়া হলো অপবাদ। এবার আর একটা কথা বলি, সারা পৃথিবীতে যত যুদ্ধ, সারা পৃথিবীতে যত বিপর্যয়, সারা পৃথিবীতে যত সাম্প্রদায়িকতা, সারা পৃথিবীতে যত অশান্তি, ঝগড়া, মারামারি, জেহাদ, যুদ্ধ, যা কিছু হয়েছে, সমস্ত কিছু হয়েছে এই জায়গাটার কারণে। কি বললাম বুঝলেন না? এই মুখ, এই জায়গাটার কারণে। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আপনি আমাকে বলছেন আসসালামু আলাইকুম, একটু দাঁড়ান মাওলানা সাহেব। আমি সালামের জবাব দিয়ে দাঁড়িয়ে গেলাম। আপনার প্রয়োজন কথা ছিল, কথা মিটিয়ে দিলেন। আমি যাচ্ছিলাম, আপনি পিছন দিক দিয়ে বলছেন, এই শালার বেটা শালা দাঁড়া। আচ্ছা বলুন তো, এই ভাষাটা যদি বলেন আমি রাগ করব কি করব না? করব, করব। তাহলে রাগ করে আমি আপনাকে আবার একটা গাল দিব, যে দুজনের মারামারি হবে, আপনার বেটা আসবে, আমার বেটা আসবে, এসে মাথা ফাটাফাটি করে মরবে, তাই না? তাহলে এই যে মাথা ফাটাফাটি করে মরল, এর মূল ঝগড়াটা লাগিয়েছে কে? এই যে আসসালামু আলাইকুম শায়েখ একটু দাঁড়ান, এটা একটা শব্দ, এই শালার বেটা শালা একটু দাঁড়া, এটা একটা, তাই না? দুটোর মধ্যে ডিফারেন্স আছে না নেই? আছে। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার এই জায়গাটা আর দুটো জাঙের মাঝখানে তার লজ্জাস্থানের যদি জিম্মাদারি নেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি সেই ব্যক্তির জান্নাতের জিম্মাদারি নিচ্ছি।